আগামী আটচল্লিশ ঘন্টার প্রতি পদত্যাগ করতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনস নতুন কৌশলে দিল্লির রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ এবং সর্বশেষ জানাব ডাকসু নিয়ে নতুন মোড় বাধা নেই নির্বাচনে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সাদিক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আগামী আটচল্লিশ ঘন্টা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এ সময় যে কোনো বড় ঘটনা ঘটার আশঙ্কা দেখা দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না এনসিপি নেতার বক্তব্য নির্বাচন নিয়ে বিএনপির শীর্ষস্থানীয় নেতার একের পর এক বিতর্কিত বক্তব্য সেনাপ্রধানের পক্ষ থেকে প্রথম উপদেষ্টাকে অদৃশ্য চাপ বিএনপির সীমাহীন চাঁদাবাজি এবং সর্বশেষ ভিপি নুরের ওপর ভয়াবহ হামলা ও সেনাপ্রধানের মাধ্যমে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে সরকারকে বিব্রত অবস্থায় ফেলে দিয়েছে এর ফলে আগামী কয়েকদিনের মধ্যে দেশের নতুন অবস্থা তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে সূত্রে জানা গেছে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এমন পরিস্থিতিতে ড মোহাম্মদ ইউনোস সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন বলে উচ্চ পর্যায়ের সূত্র থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে ড ইউনোস এমন সিদ্ধান্ত নিলে বিপদের সম্মুখীন হতে পারে দেশ ড ইউনু জাতিকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু দেশ যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে চেষ্টা সম্ভব হবে না তেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না এ কারণে তিনি আর থাকতে চাচ্ছেন না জানা গেছে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের ওপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন পরিষদের কয়েকজন উপদেষ্টার সবকিছু নিয়ে নাকনা গলাতে কঠোর নির্দেশনা দেন এছাড়া তিনি জুলাই ছাত্র ছাত্রনেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন ভালো মানুষ আর ভালো শাসন আমাদের আর এখন ভালো লাগে না অনেক আগেই দু সালে ওয়াশিংটন ডিসিতে এক কনফারেন্সে একজন সাংবাদিক ডক্টর ইউনুসকে প্রশ্ন করেছিলেন আপনি এমন এক বর্ষে পৌঁছিয়াছেন যখন অনেক মানুষ অবসর গ্রহণ করে কিন্তু আপনি এখনও ব্যস্ত একজন মানুষ যদিও আপনি আর গ্রামীণ ব্যাংক পরিচালনা করেন না তবু আপনি ইউনুস সেন্টারের চেয়ারম্যান যা বিশ্ব সমস্যা সমাধানে নিবেদিত ব্যবসাকে উৎসাহিত করে এছাড়া আপনি বিভিন্ন প্যানেল আলোচনায় অংশ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তখন জবাব দেন অবসর শব্দটিকেই অবসরে পাঠানো উচিত কারণ অবসর শব্দটি খুবই ক্ষতিকর অবসরে যাওয়া মানে আপনার আর কোনো প্রয়োজন নেই আপনার কাজ শেষ একটি জাহাজ যখন আর ব্যাহরযোগ্য থাকে না তখন সেটিকে অবসরেই পাঠানো হয় অপ্রয়োজনীয় হিসেবে সংরক্ষণ করা হয় কিন্তু একজন মানুষ কোনো যন্ত্র নয় যাকে অকজে করে রেখা দেওয়া যাবে ডক্টর ইনোজ আরও বলেন জীবনের প্রথম ধাপে আমরা বড় হই পড়াশোনা করি বিয়ে করি সন্তান লালন পালন করি কাজ করি এবং দায়িত্বের চাপে থাকি সবসময় দায়িত্ব পালন করতে হয় সবসময় একটি চাপ অনুভব করতে হয় কিন্তু জীবনের এই দ্বিতীয় ধাপে প্রথমবারের মতো আমি বক্ত আমি যা চাই তাই করতে পারি আমার স্বপ্ন ইচ্ছাগুলো বাস্তবে রূপ দিতে পারি আমি এখন শুধু সেই কাজগুলোই করি যা আমি উপভোগ করি উপরের কথাগুলো বলেছিলেন আজ থেকে দশ বছর আগে দশ বছর পর আজকে তার বয়স চুরাশি বছর চুরাশি বছরের একজন মানুষ তেতাল্লিশ বছরের প্রাঞ্চল নিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত মানুষ হয়তো তিনি ঘরে একজন শয্যাশায়ী স্ত্রী শুনেছি চা দেখাশোনার ডক্টর ইনস্স করেন কি সাংঘাতিক ব্যস্ত সময় পার করছেন দেশের ইতিহাসে সবচেয়ে বেশি চাপ সামলাচ্ছেন চুরাশি বছরের এই মানুষটি যিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন এই বয়সও অবসরকে অবসরে পাঠানো যায় আদতে জাতির চরম ক্রান্তি লগ্নে চারিদিক যখন ঘোর অন্ধকার তখন রোশনী হাতে এগিয়ে এলেন ডক্টর ইউনোস অন্য খেলোয়াড়া চেষ্টা করে যাচ্ছেন ওনাকে ডিসক্রেডিটেড করতে ওনাকে ব্যর্থ করতে বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে এত আলোকিত মানুষ ক্ষমতা শীর্ষে যেতে পেরেছিল যেখানে যাচ্ছেন কি পরিমাণ তাজিম পাচ্ছেন চুরাশি বছর বয়সে অনবরত মিটিং বক্তৃতা ক্লান্তিহীনভাবে দিয়ে যাচ্ছেন আর দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ ষড়যন্ত্র করে যাচ্ছে ওনার সফলতা দেখলে তাদের গায়ে ফুসকা পড়ে তিনি সফল হলে তো দেশ সফল কারণ তাদের কাজ তো দেশের চেয়ে দল আর দলের চেয়ে নিজের স্বার্থ বড় উনি এখন অনেকের স্বার্থের বড় প্রতিবন্ধক তাই যে কোনো বললে উনাকে সরাতেই হবে উনি সফল হলে তো তাদের রাজনীতি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে যাই হোক ডক্টর প্রশংসা প্রশংসাকে একজন সহ্য করতে পারতেন না জুলাই ছত্রিশ বিপ্লবের ফলে তিনি পগার পার্ক হয়েছেন তবে সাইকোলজিক্যালি প্যারালাইজড করে গেছেন কিছু আরপিকে যা তাদের দেখে ইউনোসকে নিয়ে বেসুমার কাদা ছোড়াছড়ি করায় যাদের বড় দায়িত্ব তাদের বলি শুধু চীন সফরেই ডক্টর ইউনুসের সফলের কথা সামান্য একটু শোনান পনেরো হাজার কোটি টাকার বিশ্বমানের মেডিকেল প্রতিষ্ঠা বারো হাজার কোটি টাকা চারটি মহাসাগরীয় বাণিজ্য জাহাজ ক্রয় দশ হাজার কোটি টাকা তিস্তা ব্যারেজ তৈরি বিনা শুল্কে দু সাল পর্যন্ত মুক্তপণ্য বাণিজ্য সহ বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির এক ট্রিলিয়ন ডলারের চুক্তি হতে যাচ্ছে এখানে শেষ নয় সম্প্রতি ওনার তৎপরতায় জাতিসংঘের রোহিঙ্গা প্রস্তাব পাশ হয়েছে একশো চল্লিশটি দেশের প্রত্যক্ষ ভোটে যেখানে কোনো দেশ বিপক্ষে ভোট দেয়নি রোহিঙ্গাদের আগে যেখানে খাবার বাবদ মাসিক সাত ডলার তথা আটশো সাতচল্লিশ টাকা দেওয়া হতো সেখানে নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জনপ্রতি খাবারে ১২ ডলার এবং অর্থাৎ এক হাজার টাকা দেওয়া হবে এছাড়া বিশ্বের পঁচাত্তরতম দেশ হিসাবে আন্তর্জাতিক গুমবিরোধী বিরোধী সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ ব্যাঙ্কগুলোর নিশ্চিত ধ্বংস হতে রক্ষা করেছেন পুরো রোজায় কোন জিনিসপত্রের দাম বাড়েনি এবং পুরো রমজানে বিদ্যুৎ সরবরাহ ভালো ছিল আদানের কাছে বিদ্যুৎকার ধ্বংস হওয়া থেকে রক্ষার কোশিশ করেছেন বৈদেশিক মোটর রিজার্ভ পতন থেকে রক্ষা করেছেন এখন রিজার্ভ তরতর করে বাড়ছে রেমিটেন্স প্রবাহ বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং ডলারের দামের পতন ঠেকানো সম্ভব হয়েছে রপ্তানি প্রবৃদ্ধির পনেরো শতাংশের বেশি হয়েছে ইতিহাসের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়েছে তার সময় বিগত বছরগুলোই বর্ডার কিলিং গড়ে বছরে পাঁচশো এর অধিক ছিল গত বছর ছিল পাঁচশো সাতাত্তর জন ইউনুস সরকারের সময় তার সাত মাসে দশ জন দেশটাকে রাজ্য থেকে আবার রাষ্ট্রের মর্যাদায় আসীন করেছেন তিনি তার জুলাই বিপ্লবকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে যোগ্য রাষ্ট্রনায়ক ডক্টর ইউনুস পৃথিবীর ইতিহাসের সর্বাধিক সমাদৃত বাঙালিও তিনি বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার মতো সৎসাহস রাখেন একমাত্র সব সরকারি কর্মচারী সম্পদের হিসাব একমাত্র তার পক্ষেই আদায় করা সম্ভব হয়েছে কারণ তিনি শত আন্তরিক বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে একমাত্র তার আমলেই সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ডিজিটাল প্ল্যাটফর্মে তুমুল সমালোচনা ও তার বিরুদ্ধে কুৎসিত ভাষার অপপ্রচার করা যাচ্ছে কাউকে তিনি গ্রেপ্তার করেননি যা ফ্যাসিস্ট জামানায় কল্পনাও করা যেত না তিনি প্রবাসীদের ভিআইপি মর্যাদা দিয়েছেন এবং ঘোষণা করেছেন রেমিটেন্স যোদ্ধা হিসেবে তার যোগ্য নেতৃত্বে আরব আমিরাতে বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি কারাগার থেকে বেকুসুর খালাস পেয়েছেন রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে ফ্যাসি সরকার যা তিনি মেরামত ও সংস্কার করেছেন প্রতিটি হত্যাকাণ্ডের বিচার শুরু করেছেন রোহিঙ্গা জনগোষ্ঠীকে নিজ দেশে পাঠানোর জন্য যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করছেন একটি দেশ সুন্দর হয় যখন দেশের মোট জনসংখ্যার একটি ত্রেশুল সংখ্যক মানুষ জ্ঞানীগুণী প্রতিবাদী ও আলোকিত হয় ব্রেন ড্রেনের কারণে আমরা একাডিগমিকালী মেধাবীদের হারিয়েছি হারিয়ে যাচ্ছি সাংস্কৃতিক অঙ্গনের গুণী প্রতিবাদী ও আলোকিতদের হারিয়েছি আর দিন যতই যাচ্ছে ব্রেন ড্রেনের হাত ততই বাড়ছে টের যদি এখনও না পেয়ে থাকেন শিগগিরই চরমভাবে টের পাবেন তখন আর তেমন কিছুই করা থাকবে না এ কারণে তিনি জনগণের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন সময় যত যাচ্ছে ডক্টর ইউনুসের জনপ্রিয়তা ততই বাড়ছে যে দলের নির্বাচনের দাবি জানাচ্ছে জনগণ তাদের প্রতি বিরক্ত প্রকাশ করছে এবং তাদের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে যখন হাসিনা কমতে ছিল তখনও তারা ডক্টর ইউনুসকে নিয়ে মহাচিন্তায় ছিল না পারছিল গিলতে না পারছিল বমি করতে বর্তমানে একই পরিস্থিতি বিএনপির বেলাও ডক্টর ইনুস নিশ্চয় বুঝতে পারছেন তিনি ইতোমধ্যেই বিএনপির কাছে অপছন্দনীয় পার্থে পরিণীত হয়েছেন তাই কম সময়ে তিনি এমন একটি আন্তর্জাতিক স্তরে টি টোয়েন্টি খেলার মতো পদক্ষেপ নিতে পারেন যা অন্যদের জন্য মহাবিপর্যে কাঁটবে বলে মনে হয় জনগণ ইতোমধ্যে টের পাচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে কে দিকে চায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থির জনগণ এখন এমন কাউকে খুঁজছে যিনি ক্ষমতার মোহ ছাড়া দেশের জন্য কিছু করতে পারবেন কেউ কেউ ডক্টর ইনুসকে সরাতে আন্দোলনের ডাক দিলেও অনেকেই তাদের অবস্থা বজায় রাখতে ডক্টর ইউনুসের পক্ষে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ নসের পক্ষে এই দলটি ছোট হবে না এটা অনেকটাই নিশ্চিত ডক্টর নিউজ শুধু বাংলাদেশের নয় বরং বিশ্বের এক অমর সম্পদ যাকে অপমানের চরম ফল ভোগ করতে হয়েছে পুরো শেখ পরিবার ও আওয়ামী লীগ হাজার বছরে একবার এমন একজন নেতা জন্ম নেয় যিনি সত্য সততা ও সঠিক মূল্যবাদের পরিচয় তাকে ঠেকানোর চেষ্টা নয় বরং তার দর্শন ও কাজকে স্বাগত জানানোর সময় দাবি আসুন আমরা সবাই মিলেই পরিবর্তনের স্বপ্নকে বাস্তবে পরিণত করি ডক্টর ডেন্স ক্ষমতাল অভিনয় তার বয়স প্রায় শেষ মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়িয়ে দেশকে একটু পরিবর্তনের একমাত্র চেষ্টাই। দেশের প্রতিটি মানুষকে একটু সুখের ছোঁয়া দিতে আপ্রাণ কোশিশ করে যাচ্ছেন এই মহান ব্যক্তি যার চাওয়ার কিছু নেই পাওয়ারও কিছু নেই যার আমাদের নিজেদের স্বার্থের জন্য তার বিরোধিতা করতে পারে কিন্তু দেশের স্বার্থে কিছু ছাড় দেয়া কিছু ভালো বিষয় একমত হয় জরুরি আসলে যে যেকোনো জাতিকে বিশেষ মুহূর্তে দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে ধর্মবর্ণ মত ও আদর্শের উদ্ধে উঠে কিছু বিষয় স্ট্র্যাটেজিক অ্যাসেনশন লিজমের দিকে এগিয়ে আসতে হয় তা না হলে বিরাজমান সংকট থেকে উত্তরণ যায় না যেটা বর্তমান বাংলাদেশের জন্য খুবই জরুরি বনে মনে করি